আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Yunus Delicious Cooking চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ছুরি মাছ এবং ফুলকপি রান্নার রেসিপি। কীভাবে রান্নাটা করবেন সে কারণে আমি এগুলো মাছগুলো আগে ফ্রাই করে নিয়েছি। ফুলকপি নিলাম, এখানে নিলাম টমেটো ছোটো ছোটো টুকরো করে। এরপরে এখানে মরিচ মশলা সবগুলো দিয়ে দিয়েছি। এগুলো তো আপনারা জানেন, যদি না জেনে থাকেন কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব। প্রবাসে খুবই শর্টকাটে কীভাবে রান্না করবেন এই নিয়ে আমার এই চ্যানেলে ভিডিওগুলো সবসময় আপলোড করা হয়। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মশলার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এই দেখেন ফুলগুলো সবগুলো দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। সে কারণে আমি ফুলগুলো দিয়ে দিলাম। এখন আর কোনো পানি দিয়ে নেই, প্রথমে আগে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে দেখেন এক এক করে সবগুলো নাড়িয়ে সাদা অংশগুলোকে মশলা লাগিয়ে কালার করে নিচ্ছি, যাতে দেখতে সুন্দর দেখায় এবং খেতেও সুস্বাদু হয়। এই যে দেখেন এভাবে এগুলো হালকা হালকা করে নেড়ে নেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। এগুলো একটু ধৈর্য সহকারে রান্না করবেন, রান্নাটা দেখতেও সুন্দর হয়, খেতেও সুস্বাদু হবে। এখানে ডাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর দেখেন আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে আসছে। এই দেখতে পাচ্ছেন আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখানে একটু পানি দিতে হবে, যেহেতু আমি প্রথমে পানি দিইনি সে কারণে এখন একটু পানি দিয়ে দেবো, যেহেতু এখন ফুলের মধ্যে কালার চলে আসছে। আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম, কারণ ফুলকপি একটু পানি খাই বেশি, সে কারণে আমি আমার মতো করে পানি দিয়ে দিলাম এক কাপ। তো আপনারা আপনাদের মতো করে দেবেন। ভালো করে নাড়িয়ে আমি ডাকনা দিয়ে দিলাম। আবার পাঁচ মিনিট পর দেখেন আমার ফুলকপিগুলো কী সুন্দর সিদ্ধ হয়ে আসছে। আমি আবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। দেখেন মাছগুলো যেহেতু ফ্রাই করা, এগুলো ভাঙবে না। মাছগুলো দেওয়ার পাঁচ মিনিট পর দেখেন আমার কেমন হয়েছে রান্নাটা। এখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো টুকরো আমি টুকরো টুকরো করে নিয়েছি। টমেটোগুলো আগে দিয়ে দিলে মাছের স্বাদটা চলে যেত আর টমেটোগুলো গলে যেত। সে কারণে আমি টমেটোগুলো যাতে খাওয়া যায় সে কারণে আমি শেষ পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এই দেখেন, একটা একটা করে আমি ফাঁকে ফাঁকে ঢুকিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। এভাবে চাইলে আপনারা খুবই সহজে এরকম আমার মতো করে ফুলকপি দিয়ে মাছ রান্না করে খেতে পারবেন। এখন আমি আগুন একটু ছোটো করে দিয়ে রেখে দেবো, ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফলো করেন না ফেসবুকে, তারা ফলো করে নেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।